হরে কৃষ্ণ। এটা Chaitanya মহাপ্রভু মিউজিয়াম। এই মিউজিয়ামে মহাপ্রভুর বিভিন্ন লীলাগুলোকে তুলে ধরা হয়েছে এবং দাদু নীলাম্বর চক্রবর্তী, আর এনারা সমস্ত হচ্ছে দেবদেবী। তারা মানব রূপ ধারণ করে স্বয়ং ভগবান কৃষ্ণ যে মানব রূপে এসেছেন, Chaitanya মহাপ্রভু রূপে এসেছেন, এই দুর্লভ লীলাকে দর্শন করার জন্য তারা মানব রূপ ধারণ করে এসেছেন। হরিনাম সংকীর্তন করছেন। এখানে সে সময় বাংলার যিনি শাসনকর্তা ছিলেন চাঁদ কাজী, তিনি হরিনামে বাধা দিয়েছিলেন।
আচ্ছা,
সেটার প্রতিবাদ করার জন্য মহাপ্রভু কয়েকজনকে রাস্তায় নিয়ে হরিনাম করা শুরু করেছিলেন।
হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি আছি বিশ্বের সবথেকে বড় মিউজিয়াম, তো হচ্ছে Chaitanya মহাপ্রভু মিউজিয়াম। তো এই মিউজিয়াম ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন আর ChaloGhuri দেখতে থাকুন।
আপনারা এখন যে বিল্ডিংটি দেখছেন সেইটি হচ্ছে মহাপ্রভুর মিউজিয়াম। বিশ্বের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ এই মিউজিয়াম। তাই মিউজিয়ামের বাইরে থেকে দৃশ্য অনুভব করছি, আর গাছে পাখির কলরব যেন পরিবেশটা যেন আলাদা রকম সৌন্দর্য এনে দিয়েছে। তো ব্যাকুল হয়ে আমি টিকিট কাউন্টারের দিকে এগিয়ে চললাম। তো আমি 50 টাকা করে টিকিট কেটে নিলাম মিউজিয়ামে ঢোকার জন্য। আর এই হচ্ছে টিকিট।
তো আমি এখন দাঁড়িয়ে আছি সবথেকে এশিয়ার সবথেকে বড় Chaitanya মহাপ্রভু মিউজিয়াম। তো সেই মিউজিয়ামের মধ্যে আমরা এখন ঢুকবো আর ঢুকে সমস্ত কিছু আমরা দেখাবো। তো সঙ্গে থাকো আর ChaloGhuri দেখতে থাকো।
হরে কৃষ্ণ। এটা Chaitanya মহাপ্রভু মিউজিয়াম। এই মিউজিয়ামে মহাপ্রভুর বিভিন্ন লীলাগুলোকে তুলে ধরা হয়েছে এবং আমাদের এই গৌড়ীয় মঠ প্রতিষ্ঠার যিনি মূল পুরুষ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ এবং তার পিতা ভক্তিবিনোদ ঠাকুর, তাদের সম্পর্কে এখানে দেখানো হয়েছে। এই যে লীলাটা রয়েছে, এখানে মহাপ্রভুর আবির্ভাব লীলা দেখানো হয়েছে। দোল পূর্ণিমার সময় মহাপ্রভুর আবির্ভাব, ওনার মা শচী মাতা, ওখানে দাদু নীলাম্বর চক্রবর্তী, আর এনারা সমস্ত হচ্ছে দেবদেবী। তারা মানব রূপ ধারণ করে স্বয়ং ভগবান কৃষ্ণ যে মানব রূপে এসেছেন, Chaitanya মহাপ্রভু রূপে এসেছেন, এই দুর্লভ লীলাকে দর্শন করার জন্য তারা মানব রূপ ধারণ করে এসেছেন। আর ওপরে রয়েছে নিম গাছ। এই নিম গাছের তলায় মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে মহাপ্রভুর নাম নিম থেকে নিমাই দেওয়া হয়েছে।
লীলা, উনি ছোটবেলায় তার বাড়ির আঙিনাতে খেলা করছিলেন, একটা সাপ তার দিকে এগিয়ে যাচ্ছে আর তিনিও সেটাকে ধরবেন বলে হাত বাড়িয়েছেন। এটা দেখে তার মা, পাড়া প্রতিবেশী সকলে চিৎকার করছে, কিন্তু সাপটা ছিল অনন্ত শেষ না, যার উপর স্বয়ং বিষ্ণু শয়ন করে থাকেন, আর মহাপ্রভু তো স্বয়ং কৃষ্ণ, তিনি এই লীলার মধ্য দিয়ে তার প্রকাশ করেছিলেন। এই পটচিত্রের মধ্য দিয়ে মহাপ্রভুর অন্নপ্রাশন নামকরণটা দেখানো হয়েছে। এটা চৌরমোহন লীলা, দুজন চোর মহাপ্রভুকে চুরি করে নিয়ে যাচ্ছে এবং একই রাস্তায় বারবার করে তারা ঘুরছে, পথভ্রষ্ট হয়েছে। ভগবানকে যে কেউ চুরি করতে পারে না, সেটাই এখানে প্রকাশ করা হয়েছে। এই পটচিত্রে মহাপ্রভু ছোটবেলায় পড়াশোনাটা দেখানো হয়েছে। গঙ্গাদাস পণ্ডিতের টোলে মহাপ্রভু পড়াশোনা করছেন। এটা বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে মহাপ্রভুর বিবাহ দেখানো হয়েছে। মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র এবং পেছনে রয়েছে তার দাদা বিশ্বরূপ। মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন বা আবির্ভাব হয়েছেন, সেই উদ্দেশ্যে আনন্দে তারা কি করছেন, বৈষ্ণবদের মধ্যে বস্ত্র বিতরণ করছেন। এটা মহাপ্রভুদের বাড়ির সিংহাসন, 600 বছর পুরনো। এটা মহাপ্রভু গয়াতে গিয়েছিলেন পিণ্ডদান করার জন্য পিতার উদ্দেশ্যে, এবং গয়াতে গিয়ে তার গুরুদেব ঈশ্বরপুরীপাদ, তার মন্ত্র গুরুদেব, তার সঙ্গে মহাপ্রভুর দেখা, সেই লীলাটা দেখানো হয়েছে। এই পটচিত্রে মহাপ্রভুর বাড়িতে গোপাল ভক্ত বিপ্রকে মহাপ্রভু কৃষ্ণ রূপে দর্শন দিচ্ছেন, অষ্টভুজ রূপে দর্শন দিয়েছিলেন, সেই রূপটাকে দেখানো হয়েছে। এটা হচ্ছে দত্তাত্রেয় ভাব, এটো বাসনের উপর বসে মহাপ্রভু লীলা করছেন। ভগবানের উদ্দেশ্যে যে পাত্রে রন্ধন করা হয় সেটা কখনো এটো হয় না, ভগবানের সমস্ত জিনিসই হচ্ছে পবিত্র। এটা Bangladesh এ গিয়ে তপন মিশ্রকে মহাপ্রভু কৃপা করেছেন, সেই লীলাটা তুলে ধরা হয়েছে। আর নবদ্বীপে মহাপ্রভু কেশব কাশ্মীরি, কাশ্মীরি দিগ্বিজয় পণ্ডিতের সঙ্গে তার তর্ক হচ্ছে, যেখানে মহাপ্রভু জয়লাভ করেছিলেন এবং কাশ্মীরি পণ্ডিত পরাজিত হয়েছিলেন।
কৃষ্ণবর্ণं কৃষা কৃষ্ণं সাঙ্গোপাঙ্গাস্ত্রপাণিं পার্ষদम् যজ্ঞৈঃ সংকীর্তন প্রায়ৈঃ যজন্তি সুমেধসাঃ। স্বয়ং ভগবান শ্রীমন মহাপ্রভু, যিনি কৃষ্ণ কীর্তনের মাধ্যমে সর্বদাই কৃষ্ণ অনুসন্ধানে রত, অঙ্গকান্তিতে যিনি অকৃষ্ণ বা পীতবর্ণ, যার অঙ্গ প্রভুর শ্রী শিরে জল দিলাম তুলি। ওদিকে দুঃখী নামে এক রমণী শত শত কলসি জল এনে মহাপ্রভু সেবা করলেন। মহাপ্রভু তার নাম রাখলেন সুখী, কারণ যে সেবা সুখে ডুবে থাকে তার নাম দুঃখী হতে পারে না।
শ্রী গৌরাঙ্গ বৃন্দাবন গমনকালে ঝাড়খণ্ড বনে বাঘ, হাতি, হরিণাদি ও পাখিদের প্রেমোন্মত্ত করে একসঙ্গে নৃত্য ও কৃষ্ণকীর্তন করেছিলেন। যে আত্মতন্ত্র পুরুষ বৃন্দাবন দর্শনে দৃঢ়মতি হয়ে লোকসঙ্গ পরিত্যাগ পূর্বক একমাত্র বলভদ্র ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে ঝাড়খণ্ডের বনপথে বাঘ, ভাল্লুক, হরিণ ও পাখিগণকে আত্মশক্তি বলে উন্মত্ত করে গমন করেছিলেন, নিজানন্দ দ্বারা পশুগণের চিত্তহারী সেই গৌরচন্দ্রকে স্মরণ করিল। জন্তুগণ পথ ছেড়ে দিল। এই পরিস্থিতি দর্শন করে বলভদ্র ও সঙ্গী বিপ্র সন্ত্রস্ত হলেন, বৃক্ষের আড়ালে আশ্রয় খুঁজলেন। কিন্তু মহাপ্রভু প্রেমাবেশে চলেছেন। হিংস্র জন্তুগণ তাঁদের আক্রমণ করল না, পথ ছেড়ে দিল বারংবার।
নির্জন বনে।
রূপ অপরূপ সুন্দর, মানে সুন্দর কাকে বলে, তো আমরা এই জিনিসটা না দেখলে আমরা মানে ভাবতে পারবেন না, এত সুন্দর। আপনাদের অবশ্যই অবশ্যই আসতে হবে এই জায়গাটা। খুব ভালো লাগলো, মন পুরো ভরে গেল, পুরো ঘটনার মাধ্যমে পুরো চারিদিকভাবে দেখিয়েছে, এত সুন্দর। দেখুন
হরিনাম সংকীর্তন করছেন। এখানে সে সময় বাংলার যিনি শাসনকর্তা ছিলেন চাঁদ কাজী, তিনি হরিনামে বাধা দিয়েছিলেন।
আচ্ছা,
সেটার প্রতিবাদ করার জন্য মহাপ্রভু কয়েকজনকে রাস্তায় নিয়ে হরিনাম করা শুরু করেছিলেন। কিন্তু হরিনামের এত প্রেম, এত মাধুর্য, এত মধুরতা যে হাজার হাজার মানুষ মহাপ্রভুকে সঙ্গদান করেছিল এবং শুধু হিন্দুরা নয়, সেখানে মুসলিমরা পর্যন্ত কিন্তু মহাপ্রভুকে সঙ্গদান করেছিল। সেই লীলাটা এখানে তুলে ধরা হয়েছে এবং যেহেতু রাতের বেলায় হচ্ছিল সেই জন্য সকলের হাতে কিন্তু মশাল রয়েছে।
হুম, আচ্ছা, পুরো যেন চোখের সামনে ঘটনাটা ঘটছে।
হ্যাঁ, এখানে পুরীতে মহাপ্রভু হরিনাম সংকীর্তন করছেন রথযাত্রার সময়, এটাকে বেড়া সংকীর্তন বলা হয়। পুরীর রাজা প্রতাপরুদ্র তিনি সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন যে স্বয়ং Chaitanya মহাপ্রভু তিনি হরিনাম সংকীর্তন করবেন, ভগবানকে সুখদান করবেন কীর্তনের মধ্য দিয়ে। সেই লীলাটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং মহাপ্রভুর মুখটা যদি আপনি দেখান, দেখবেন মহাপ্রভু এতটা ভাবাবিষ্ট হয়ে রয়েছেন যে তার চোখ থেকে কৃষ্ণ প্রেমের জল বেরোচ্ছে, তিনি ক্রন্দন করছেন। এটা হচ্ছে পুরীর মন্দিরের পাশে আর একটা মন্দির আছে, আলারনাথ মন্দির ব্রহ্মগিরিতে। সেই মন্দিরের এই পাথর, এই পাথরটার উপর বসে মহাপ্রভু জগন্নাথ দেবকে নিজের চোখে দর্শন করেছিলেন। আলারনাথ মন্দিরে মহাপ্রভুর যে সমস্ত শরীরের ছাপ একটা পাথরের ওপর ফুটে উঠেছে, সেই পাথরটাও কিন্তু ওখানে সংরক্ষণ করা হয়েছে আলারনাথ মন্দিরে।
হুম,
এখানে ষড়গোস্বামী, এখানে মহাপ্রভুর হাতের লেখা রয়েছে, খুব দুর্লভ মহাপ্রভুর নিজের হাতের লেখা। এটা গৌর নিত্যানন্দ মন্দিরের পাথর, পুরনো পাথর, লাল স্টোন।
এটা গৌর নৃত্য মানে ওটা হচ্ছে নবদ্বীপে।
এটা হচ্ছে এক চক্রধাম বীরভূমের, সেখানকার।
আচ্ছা আচ্ছা,
অসাধারণ Museum যদি এরকমই হয় তো।
গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন, হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
হরে কৃষ্ণ। আমি Bagbazar গৌড়ীয় মঠ থেকে Bagbazar গৌড়ীয় মিশনের একজন ভক্ত। তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি Bagbazar গৌড়ীয় মঠে, যেখানে ভক্তিবিনোদ কক্ষে আমরা উপস্থিত হয়েছি। ভক্তিবিনোদ ঠাকুর অর্থাৎ গৌড়ীয় বৈষ্ণবদের মূল পুরুষ হচ্ছেন ভক্তিবিনোদ ঠাকুর। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তিবিনোদ ঠাকুরকে। তো ভক্তিবিনোদ ঠাকুর ইনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা সবাই জানি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছাত্ররূপে যিনি ছিলেন তিনি হচ্ছেন সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। এই সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর, এই যে আপনারা এই গৃহটা দেখছেন, এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটি, যেটা মায়াপুরে রয়েছে, সানন্দ সুখদকুঞ্জ। এবং এখানে দেখুন ভক্তিবিনোদ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন জিনিস। এবং এই যে ফ্যানটা দেখছেন, এই ফ্যানটা হচ্ছে কেরোসিন তেলে চলা একটা ফ্যান তৎকালীন সময়। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছাত্ররূপে এই ভক্তিবিনোদ ঠাকুর তিনি তৎকালীন সময়ে উড়িষ্যার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন এই ভক্তিবিনোদ ঠাকুর। এবং ইনি মহাপ্রভুর যে আবির্ভাবস্থলী মায়াপুর যোগপীঠ, সেই মায়াপুর যোগপীঠে এখানে দেখুন আলোকিত যে স্থানটা দেখানো রয়েছে, সেই আলোকিত স্থানটা মহাপ্রভুর যে আবির্ভাবস্থলী সেটাকে উনি ওনার দিব্য দৃষ্টি দিয়ে পুনরুদ্ধার করেছিলেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং পরবর্তীকালে আমরা যে এই Bagbazar গৌড়ীয় মঠ তথা এই মিউজিয়ামে দাঁড়িয়ে আছি, এই মিউজিয়ামের প্রতিষ্ঠাতা রূপে ওনার সন্তান রূপে তিনি এসেছেন। তার এখানে একটা চিত্র দেখুন রয়েছে। ওনার নাম হচ্ছে, ছেলেবেলার নাম হচ্ছে বিমলা প্রসাদ। এবং এই বিমলা প্রসাদের মা বিমলা দেবী ভক্তিবিনোদ ঠাকুরের স্ত্রী রূপে। এবং এই যে বাল্যকালের যে বিমলা প্রসাদ, এই বাল্যকালের বিমলা প্রসাদ পরবর্তীকালে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর পরবর্তীকালে তিনি প্রভুপাদ উপাধি পেয়েছেন। তো এই প্রভুপাদ সারা বিশ্বের মধ্যে 64টা মঠ মন্দির স্থাপন করেছেন। এবং প্রভুপাদ যখন প্রভুপাদের পিতা যখন সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর তিনি যখন অপ্রকট লীলায় প্রবেশ করলেন, তখন প্রভুপাদ সারা বিশ্বের মধ্যে কৃষ্ণ নাম প্রচার করাতে মহাপ্রভুর যে পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, এই বাণীকে এই শ্রীল প্রভুপাদ সারা বিশ্বের বুকে প্রত্যেকটা জীবের দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সেই হচ্ছে প্রভুপাদ। আজকে আমরা সেই মিউজিয়ামে উপস্থিত হয়েছি।
ফুলদানি, কুমণ্ডল, ক্যাশ বাক্স এবং সবশেষে দেখুন এই ভক্তিবিনোদ ঠাকুরের হস্তাক্ষর, ভক্তিবিনোদ ঠাকুরের যে হ্যান্ডরাইটিং, যেটা উনি নিজে সব হস্তাক্ষর আর কি, সেটা এখানে তুলে ধরা হয়েছে। যেরকম নিচের গ্যালারিতে মহাপ্রভুর হস্তাক্ষরটা দেখেছেন, ঠিক একইভাবে ভক্তিবিনোদ ঠাকুরের হস্তাক্ষর।
মহাপ্রভুর হস্ত, হ্যাঁ দেখেছি। আচ্ছা আচ্ছা, পরে করছি।
যে ধারাতে মহাপ্রভুর যে সমস্ত ধরনের বিলাস উনি করেছেন আর কি ভক্তদের সঙ্গে, তো সেই সমস্ত বিলাসগুলো এখানে দেখানো হয়েছে।
হুম হুম,
কীভাবে উনি রথাগ্রে নর্তন করেছেন।
আচ্ছা,
আজকে আমরা যে উদ্দণ্ড নৃত্য করি কোনো কিছু একটা পার্টি করবার সময়, মহাপ্রভুই সেটার প্রবর্তক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সেটা মহাপ্রভু এই বেড়া হরিমুন্ডা বা বেড়া কীর্তন, এই বেড়া কীর্তনের মাধ্যমে সেটা দেখিয়েছে। মানে মহাপ্রভু রথের আগে আগে 7টা দলে বিভক্ত হয়ে নৃত্য করতে করতে চলছে, সেই সমস্ত লীলাগুলো এখানে একের পর এক দেখানো হয়েছে।
আচ্ছা। এখানে কি ডিসপ্লেতে কিছু হবে?
এবং এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ডের একটা শো হয়, এটা হচ্ছে সৃষ্টিলীলা।
হুম, আচ্ছা,
অর্থাৎ মানে ভগবানের থেকে আমরা তো ভগবানের প্রত্যেকেই মানে এক একজন এক একটা হচ্ছে আত্মা। তো সেই আত্মা কিভাবে আমাদের সৃষ্টি হলো, আমরা কিভাবে এই ব্রহ্মাণ্ডের মধ্যে প্রবেশ করলাম এবং ভগবান আমাদেরকে মানে কি, আমাদের সঙ্গে ভগবানের সম্বন্ধটা কি, সেটা এখানে সৃষ্টি লীলার মাধ্যমে দেখানো হয়।
হুম, আচ্ছা।
এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ডের একটা শো হয় ওর মধ্যে।
যেটা কিনা ওই যে 30 টাকা করে টিকিট, তার জন্য আলাদা টিকিট 30 টাকা।
না না না, এটা না, সেটা মুভি, উপরের গ্যালারিতে আছে, ওটা উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটা আমরা কি দেখতে পাবো?
হ্যাঁ, এটা আপনারা দেখতে পারবেন, কিন্তু কথা হচ্ছে এটার রেকর্ডিংটা, এটা আর ওই প্রভুপাদের ইয়েটা রেকর্ডিংটা করা যাবে, ঠিক আছে? এই দুটোর ইয়ে কিন্তু মানে
দেখে
হ্যাঁ হ্যাঁ, এটা করে নিন।
এটা কি এই স্ক্রিনে হয়, তাই তো? তা এখানে মূলত কি দেখানো হয়?
এখানে বিষয়টা হচ্ছে যে এখানে প্রভুপাদ ছিল, প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, পরবর্তীকালে যিনি প্রভুপাদ আখ্যা পেয়েছেন, সেই প্রভুপাদের ওপর এখানে একটা মুভি দেখানো হয়, যেটা প্রভুপাদের 150 বছরের পূর্তিতে এখন আমাদের এই প্রেক্ষাগৃহে এটা দেখানো হয়, যে প্রভুপাদের জীবনীর ওপর এখানে একটা মুভি দেখানো হয়।
হুম,
সেই মুভিটা আপনারা এই প্রেক্ষাগৃহে আসলে এটা দেখতে পারবেন।
আচ্ছা,
এবং এর বাইরেও রয়েছে, যদি আপনারা অন্য কোনো কাজের জন্য, অন্য কোনো রকম কনফারেন্সের জন্য যদি আপনারা এই প্রেক্ষাগৃহটাকে রেন্ট নিতে চান, তাহলে সেই ব্যবস্থা এখানে করা হয়।
তা কেমন রেট পড়ে সেই বিষয়ে কি বলতে পারবেন?
রেট 1 ঘন্টায় 1000 টাকা হিসাবে এটা।
এসি, লাইট, সাউন্ড সমস্ত রকম ব্যবস্থা এখানে রয়েছে,
এখানে শিক্ষামূলক আর ধর্মীয়
ব্যবহার করা হয় শিক্ষামূলক এবং ধর্মীয় অনুষ্ঠানের জন্য এটা ব্যবহার করা হয়।
লাইন দিতে গেলে কি অনেক আগে থেকে অ্যাডভান্স করতে হয়?
একটা হ্যাঁ, অ্যাডভান্স করতেই হয়।
তাও 15 দিন আগে।
হ্যাঁ, আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো আর এটা করবেন না, এটা আর করবেন না, এটা এসে না, এটা ওই প্রভুপাদের কথা যেটা বললাম না, ভগবানের চারিদিকে লীলা বিলাস চলছে, মানে সমস্ত বৈষ্ণবরা ভগবানের সেবাতে, নিত্য সেবাতে লেগে রয়েছে, এগুলো একমাত্র সম্ভব হয়েছে প্রভুপাদের কারণে।
করা যাবে না।
প্রভুপাদই যে মঠ স্থাপন করেছে এবং এই যে মঠ যে উনি মানে আমাদের জন্য স্থাপন করে দিয়েছে, সেখানে শুদ্ধ ভক্তির প্রচার কেন্দ্র। মানে আপনি এখানে
তো আমরা এইমাত্র Chaitanya মহাপ্রভু মিউজিয়াম আমরা দর্শন করে বেরালাম। তো ভেতরে এত সুন্দর, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সিস্টেম, সমস্ত মডেলের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে প্রভুর। পুরো যেন মনে হচ্ছে যেন আমরা মানে ওইখানে আমরা যেন উপস্থিত। তো এরকম মডেলগুলো পুরো একদম পুরো মানে বুঝে মানে বোঝাই যাবে না যে ওইটা একটা মডেল আছে, এত সুন্দরভাবে তার প্রতিকৃতি করে রেখেছে। তো সেইগুলো আমরা দেখলাম এবং কি আমরা আমার মুখে ভাষা নেই যে মানে এত সুন্দর। তো আমরা অনুরোধ করব যে আপনারা একবার হলেও এই Bagbazar এ গৌড়ী মঠে আসুন আর এই সুন্দর মিউজিয়ামটা আপনারা দর্শন করুন। তো আর কিছু বলার নেই। তো আপনারা এসে চাক্ষুষভাবে দেখে নিন যে কত সুন্দর এই মিউজিয়াম, ঠিক আছে।